হাই ফ্রেন্ড, আমি ময়নাগুড়ি যাচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা ভালো আছি। তো যাচ্ছি হচ্ছে আমরা একটু ময়নাগুড়ি। ছাতাটা নিয়ে আসো। তো মা ছাতা দিচ্ছে, কারণ বৃষ্টি ওয়েদার আর কি। তো যাচ্ছি হচ্ছে একটু ময়নাগুড়ি। দেখো নতুন কুর্তি একটা পরেছি। তো ময়নাগুড়ি যাচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো এই যে ও রেডি হয়েছে, দেখি আসো। ও রেডি হয়েছে, আমরা দুজনে যাচ্ছি হচ্ছে একটু ময়নাগুড়ি। তো ও অনেক অনেক দিন থেকে বলছে কান ফুটো করবো, কান ফুটো করবো। তো করছিলাম না যে ব্যথা ট্যাথা পাবে, তো করবেই বায়না করছে, তো সেই জন্য যাচ্ছি, কানটাও ফুটো করবে। আর তার সাথে ছোটো পিসি আমার ময়নাগুড়িতেই বাড়ি, ছোটো পিসির বাড়িতেও যাব। তো পিসিকে ফোন করেছিলাম, তো যাব ওখানে ঘুরে একবারে কান ফুটো করে ঘুরে তারপর চলে আসবো। চলো এই যে বের হলাম সবে, এখান থেকে এখন বাসে উঠবো। চলো যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো বেরিয়ে পড়েছি আর ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ বাইরে ছিল প্রচণ্ড পরিমাণে রোদ, তো সেই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি। তো ক্রান্তি মোড়ে এসে একটুখানি ওয়েট করছিলাম বাসের জন্য, তো এখানে বসেছিলাম আর কি। তো কিছুক্ষণ পরে বাস আসলো, স্টেট বাস। তো স্টেট বাসে উঠলে তো বেশিক্ষণ লাগে না, ময়নাগুড়ি যেতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে। তো একটু বাদেই আর কি আমরা কিন্তু বাস পেয়ে যাই। তো ওই যে বাস চলে এসেছি, তো বাসের মধ্যে উঠে পড়েছি। আর এদিকে দেখো সিট পেয়েছি, তো মেয়েকে কোলে নিয়ে বসেছিলাম। তো একদম মানে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, ওই একটা নাগাদ বেরিয়েছিলাম। তো পিসি ফোনও করেছিল বাসে যখন, তখন একবার ফোন করেছিল, তো বললাম যে এই সবেই বেরিয়েছি। তো বাস থেকে নেমে দেখো চলে এসেছি ফার্স্ট হলো পার্লারে, কারণ যেই কাজটা করতে এসেছি সেটা আগে করাই ভালো। তো সেই জন্য দেখো পার্লারে এসেছি। তো এসে দেখছি যে পার্লারে মানে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা, কারণ ওই পার্লারে দিদি বলল যে পার্লারে নাকি কাজ চলছে, তো মানে বানাচ্ছে আর কি। তো সেই জন্য সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা। আর কি একটা আঠা বললো ইউজ করেছে, সেই জন্য আমাদের চোখ খুব জ্বলছিল। তো এই জন্য আমরা বাইরেই বসলাম, মানে এই যে ব্যালকনির এখানে। তো এখানে আমার মেয়ের কানে আর কি ফুটো করা হবে, তো সেই জন্য আমরা এখানে টুলে বসলাম।
অত উপরে করবা নাকি? আর একটু নিচে করতে লাগবে না?
একটু নিচে করলে কিন্তু একটু বড় হলে কিন্তু ঝুলে যাবে।
ঝুলে যাবে? আমাদেরটা কি উপরে অনেক?
হ্যাঁ, তোমারটা অনেক উপরে আছে।
উপরে। আবার রগ দেখে করো কিন্তু, আবার বাই চান্স রগে লাগলেই আবার গেল, আবার খুলে যায়। তখন যদি অত উপরে করে তখন তোমার রিং পরলে আবার রিংটা একদম লাগে থাকবে না?
না না, করতেছি দেখ।
সাবধান, একটুখানি লাগবে বাবা। ব্যাস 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 ব্যাস, একটু লাগবেই মা। লাগ হলো না
টান মারলো না
বাবা,
কি রে?
একটু হয়ে যে ফুটা হয়ে এখন তুমি ইয়ে করলা, খুল চলে আসলো খুলে, হালকা লাগবে।
তো ওর কান ফুটো কিন্তু হয়ে গেছিলো, ও তো বুঝতে পারেনি যে ব্যথা লাগবে। তো সেই জন্য আর কি যখন গান দিয়ে শ্যুট করে ও একটু নড়ে গিয়েছিলো, তো সেই জন্য কানটা ফুটো হয়ে গেছিলো, কিন্তু কানের দুলটা ঢুকাতে পারেনি। পরে আবার হাত দিয়ে দেখো ওটা আস্তে করে চেপে ঢুকিয়ে ছিপি লাগিয়ে দিয়েছে।
কান করে এখন কান্নাকাটি। দেখো, তাকাও তাকাও, একবার খালি কান বা ইয়ে করবা না। আর এটা এটা দূরে হয়ে গেল, ঠিক আছে, সমান আছে,
দেখে নাও।
না না,
দে, ধরিস না, সাইজ দেখবে, নাহলে কিন্তু তোমার দুই কান দুই জায়গায় হয়ে যাবে ফুটা। রক্ত নেই তো? দুই কান হয়ে গেছে। দাঁড়া আমি ফটো তুলে দিই।
তো ফার্স্ট একদিকের কান আর কি ফুটো করার পর মেয়ে অনেক কান্নাকাটি করছিল, কিছুতেই আরেকদিকে আর কি কান ফুটো করবে না। ওকে অনেক বুঝিয়ে খেলনা কিনে দিব, গিফট কিনে দিব, চকলেট কিনে দিব, এসব বুঝিয়ে প্রায় আধা ঘন্টার মতো তাও কান্নাকাটি করেছে। তারপরে কিছুতেই করবে না, তারপরে এটা ওটা বলে তারপরে ফাইনালি আরেকটা কান আর কি ফুটো করানো হয়েছে। তো এবার বায়না করছিল যে আমাকে কিনে দাও, কারণ আমি বলেছিলাম যেহেতু ওকে কিনে দেবো। তো সেই জন্যই দেখো খেলনার একটা দোকানেই এসেছিলাম। তো এখান থেকেই ওর জন্য কী নেবো কী নেবো খুঁজতে খুঁজতে পরে একটা ঢাক নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম দেখো এখানে পান নিতে, কারণ মা বলে দিয়েছিল পান আর সুপারিটা নিয়ে যাওয়ার জন্য। তো এই যে পানের দোকানে চলে এসেছি, তো এখান থেকে পান নিলাম। আর এই যে দেখো ঢোলটা নিয়েও গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে। তো আমাদের হয়ে গেছে সব কিছু কেনাকাটা যা যা ছিল। তো এবার আমরা যাচ্ছি হলো পিসির বাড়ি। পিসি ফোন করছিল, তো সেই জন্য এখন দেখো টোটোতে উঠে পড়েছি। তো আমরা যাচ্ছি এবার হলো পিসির বাড়িতে।
কি কিনছো? চকলেট খাবে? চকলেট
আর আরেকটা এটা কিনেছি, আরেকটা কি তোমার ব্যাগে আছে?
এটা বাড়ি গিয়ে দেখাবো। স্কিপিং। এখন আমরা যাচ্ছি পিসির বাড়ি। টোটো ফোন করছে অনেকবার, পিসির বাড়ি যাচ্ছি। কান ফুটো করতে গিয়ে কান্না কাটি, পরে দুটো কানই হলো।
তো এই যে দেখো দেখতে দেখতেই চলে আসলাম। তো এই যে এটা আমার পিসির বাড়ি, এর আগেও এসেছিলাম, ভিডিও করেছিলাম, তো এর আগের ভিডিওটা হয়তো অনেকেই দেখেছো। তো যাই হোক, আজকে আবার প্রায় এক বছর পর আসলাম। তো এসে এই যে দেখো মেয়ের জুতোটা খুলে দিলাম, তো দিয়ে এবার ঘরে ঢুকেছি, কিন্তু পিসি আর পিসা দুজনই ছিল আর আমার দুই বোন ছিল না, কারণ ছোটো বোন গিয়েছিল হলো স্কুলে, ও ক্লাস নাইনে পড়ে, তো স্কুল খোলা ছিল, স্কুলে গেছিলো। আর বড় বোন গেছিলো হলো ওর এক বান্ধবীর বার্থডে ছিল সেখানে। তো তারপরে দেখো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে পিসি নিরামিষ ছিল, কারণ সোমবার আর বৃহস্পতিবার করে ওদের নিরামিষ। তো অনেক কিছু রান্না করেছে, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে এদিকে বায়না করছে ছাদে আসবে। তো ছাদে এতটা রোদ, তারপরেও বায়না করাতে দেখো ছাদে এসেছি। আর ওদের ছাদে অনেক রকম ফুল গাছ আছে, কি সুন্দর জবা ফুলগুলো ফুটেছে দেখো। এই যে এখানে একটা ফুল সাদা রঙের, তারপর আরেকটা দেখালাম তোমাদের, ওটা হলো গোলাপি রঙের জবা। তো এই যে এখানে আরেকটা ফুটেছে সাদা রঙের জবা। তো অনেক ফুল ফুটেছে। আর এই যে দেখো এখানে ছোট ছোট ফুলগুলো বেশ সুন্দর লাগে, গোটা ছাদ আর কি একদম ফুলের গাছে ভরা। এদিকে দেখো বেগুন হয়েছে, সাদা বেগুন, তারপরে টমেটোও হয়েছে দেখলাম এক জায়গায়। আর অনেক রকম পাতাবাহার গাছ, অনেক রকম ফুলের গাছ, বেশ সুন্দর করে কিন্তু ওদের ছাদটা সাজানো। তো অনেকক্ষণ ছাদের মধ্যে ঘুরলাম, তো এবার আমরা নিচে যাব।
এগুলো আমার গাছে লাগাবে।
এই দেখো খাওয়া দাওয়া করে, হ্যাঁ খাওয়া দাওয়া করে আমরা ছাদে আসলাম। পুরো গরম লাগছে, পাশটা একটু ছায়া, তো চলে যাবো একটু বাদে আর কি। তো ও খেলোই না একদম, এই যে ওই যে কান ফুটো কান ফুটো নিয়েই ব্যথা। কি দেখো, এই দেখো ঢোল কিনেছে, কান ফুটো কান ফুটো করে ব্যথা করছিল, ওটা পরে দেখাবো।
আমি ওইটা দেখাইনি, এরকম এরকম করে দে।
তো বেশি আর খাই মানে খাইনি, অল্প একটু খেলো, খেলো না, তো একটু বাদে আর কি চলে যাব। চলো এবার নিচে যাই।
তো এই যে নিচে চলে এসেছি, আর আমার বড় বোন আর কি রুমিয়া, তো ও চলে এসেছে ওর বান্ধবীর মানে বার্থডের ওখান থেকে আর কি। তো এসে দেখো ও নিজের হাতে আর কি ক্লে দিয়ে কত সুন্দর জুয়েলারি বানিয়েছে, তো ওগুলোই দেখাচ্ছিল আর কি। মানে ও বিজনেস করে, খুব বেশি দিন হয়নি, কিছুদিনই হয়েছে ও নতুন বিজনেস স্টার্ট করেছে। আর এগুলো কিন্তু সব ও নিজের হাতে বানানো। তো আমি আর কি একটু ভিডিও করছিলাম, আবার ফটোও নিয়ে এসেছি। বেশ সুন্দর কিন্তু দেখো ডিজাইনগুলো। তো বিভিন্ন রকম কালারিং আর কি, মানে সাদা রঙের ক্লের মধ্যে নানা রকম কালার দিয়ে সুন্দর করে গলার কানের সেট বানিয়েছে। আর এখানে ও কিছু মানে ও কলকাতায় থাকে, পড়াশুনো করে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, তো ছুটিতে এসেছে। তো দেখো কলকাতা থেকে নানান রকম জুয়েলারি নিয়ে এসেছে, তো কানের দুল আর গলার হাতের চুড়ি অনেক কিছুই নিয়ে এসেছে। তো তার মধ্যে আমি একটা কানের নিয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করব। তো তারপরে দেখো এদিকে সাড়ে পাঁচটার মতো বাজে, তো আমরা অনেকক্ষণ গল্প করে তারপরে বেরিয়ে পড়লাম। ছোটো বোনও চলে এসেছিলো স্কুল থেকে, তো ওদের দুজনের জন্য চকলেট নিয়ে গেছিলাম, ওদেরকে চকলেট দিয়ে তারপর গল্প গুজব করে বেরিয়ে পড়েছি। এদিকে বাস স্ট্যান্ডে একটা বাস দাঁড়িয়েও ছিল, আর এদিকে মেয়ে বলছে ওর মিও আমরের থেকে কেক লাগবে, মানে পেস্ট্রিগুলো লাগবেই। তো তারপরে ঢুকলাম, গিয়ে দেখো এই যে ব্ল্যাক ফরেস্ট একটা নিয়েছি পেস্ট্রি। তো পেস্ট্রি নিতে নিতে ওদিকে বাসটাও চলে যায়। তারপরে আবার টোটো করে সেই দুর্গাবাড়ির থেকে সিনেমা হলে এসে দেখো বাসে উঠেছি, মানে বাসটা দাঁড়িয়েই ছিল, দুর্গাবাড়ি থেকে এসে সিনেমা হলে দাঁড়িয়েছিল। তো টোটো করে এসে আবার বাসে উঠলাম। তো উঠতে উঠতে দেখো জায়গা পেয়ে গেছিলাম, মানে বাসটা কিন্তু একেবারেই ফাঁকা ছিল। তো আমরা পিছন দিকে বসেছি, আর মেয়েকেও কোলে নিতে হয়নি, ওকেও বসিয়েছিলাম জানলার ধারে। তো তারপরে যে সন্ধে হয়ে গেছে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। এসে আর বাড়ি ঢুকিনি, আগেই এসেছি দেখো এই যে দোকানে। তো দোকানে একটু বসলাম, ওদিকে পিসি এসেছে, তো সবার সাথে গল্প করছিলাম আর কি, আমার মেয়ের কান ফুটোর এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল তো সেটাই গল্প করছিলাম। তো তারপরে মা আবার এদিকে দেখো আমাকে চা বানিয়ে দিল, তো চা খেয়ে চলো বাড়ি যাই এবার।
তো এই দেখো এই যে রুমিয়ার কাছ থেকে এনেছি দুল, ও এগুলোর বিজনেস করে। তো এই যে ইউনিক ধরনের কানেরটা, নিচে পাখি, আর এটা নিয়ে এসেছি স্কিপিং, তো এটা আমি করব বলে এনেছি।
আর সাথে এটাও এনেছি।
আর এই দেখো ও তো এটা কিনেছে ঢাক। আর এই যে
আর দেখো
একটু সরাও দেখি তোমার কানটা উঠো একটু দেখি এবার, এদিকে ঘুরো এদিকে ঘুরো, না দেখা যাচ্ছে না। তো এই দেখো কানটা, ওই কানটা দেখাও,
এটা।
হুম সোজা করো সোজা।
তো দেখো চোখ মুখ একদম বসে গেছে, ওদের বাড়িতে গিয়েও খাওয়া দাওয়া করেনি। চলো এখন কিছু খাবা, খেতে হবে অল্প।
না খাবো।
এদিকে মার জন্য পান আর সুপারি এনেছি। তো এই যে সবে মাত্র বাড়িতে ঢুকলাম, দোকানে একটু বসে বাড়িতে আসলাম। এসে চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ হয়নি, তো ফ্রেশ হবো, মুখ চোখ ভালো করে ধুতে হবে, প্রচণ্ড গরম লাগছে। তো দেখ মানে ভীষণ গরম পড়েছে, তো গরম ভালোই লাগছে। তো এই যে দেখো, ওই যে দুষ্টামি করছে এদিকে। আর আমি এখন আর কি ফ্রেশ হবো। আর যেগুলো যে কয়েকটা জিনিস এনেছি, ওই যে ও এক কান এক কান ফুটো করে আরেক কান কিছুতেই করবে না, মানে এক কান করে এতটা ব্যথা লেগেছে, তো আরেক কান করতে যাচ্ছিল না। তো তারপর অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে এটা ওটা কিনে দিব বলে ওই করেছে। তারপরে তারপরে ওই যে ঢাকটা কিনে দিয়েছি, সাথে চকলেট, পেস্ট্রি। পেস্ট্রি খাবা না? পেস্ট্রি এনে এনে আনলাম, চকলেট কিনে দিয়েছি। ওদের দুজনকেও চকলেট দিলাম, মানে আমার দুই বোনকে চকলেট দিয়েছি। আর আমার জন্য একটা স্কিপিং আনলাম, আমি এটা করবো রোজ দিন ওয়েট কমানোর জন্য। আর ওর আসলে কানের ব্যথা লাগার কারণ হচ্ছে ও একবার ওই গান দিয়ে শ্যুট করার পর এভাবে নড়ে গেছে, নড়ে যাওয়ার জন্য মানে কানে ফুটো ফুটোটা হয়ে গেছে, কিন্তু কানের যে মানে যেটা দিয়ে ফুটো করে সেটা ঠিকভাবে হয় ঢোকেনি, ওর জন্য কানে ও মানে ওটা আবার হাতে ধরে কানেরটা পরিয়ে পিছনে ছিপি লাগিয়েছে, ওর জন্য ওর বেশি ব্যথা করেছে। দুইবারই তাই হয়েছে, ওর জন্য ব্যথাটা বেশি লেগেছে। একবারে যদি শ্যুট করে কানেরটা ঢুকে যেত তাহলে অতটা লাগতো না। তো যাই হোক, গরম তেল গরম করে দিতে বলেছে, তিন চার দিনের মধ্যে শুকিয়ে যাবে, তেল গরম করে দিতে হবে, আর টকটা খাওয়ানো যাবে না, এটাই। আর শুকিয়ে গেলে তারপর কানের পরাতে বলেছে, এটা খুলে দিয়ে, মানে সোনার রিং আর কি, বাচ্চারা যে পরে ওগুলো পরাতে বলেছে। তো চলো একটু ফ্রেশ হয়ে নি, ভীষণ গরম লাগছে। আজকে ভিডিওটাও আর বড় করছি না, এটুকুই। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।